জামুরিয়া বিডিও অফিসে বিভিন্ন দাবিতে বিক্ষোভ ও স্মারকলিপি সিপিএমের। দিনমজুরদের কাজ, স্থানীয়দের বিভিন্ন ক্ষেত্রে কাজের সুযোগ, উপযুক্ত মানুষের আবাস যোজনার বাড়ি, জল জীবন মিশন প্রকল্পের কাজ দ্রুত সম্পন্ন করা সহ বেশ কয়েক দফা দাবি নিয়ে এদিন জামুরিয়া ব্লক উন্নয়ন আধিকারিক দপ্তরের সামনে বিক্ষোভ দেখানোর পাশাপাশি তুলে দেওয়া হলো একটি স্মারকলিপি। এদিন সিপিএম নেতা জানান, মানুষের একশো দিনের কাজ চার বছর ধরে বন্ধ আছে, বহু মানুষ বেকার কাজ পাচ্ছে না। তার মধ্যে রাজ্যে আবাস যোজনার দুর্নীতি যেভাবে চলেছে তাতে গরিবেরা বাড়িঘর পাচ্ছে না, অথচ তৃণমূলের নেতারা বাড়ি পাচ্ছে। রাস্তাঘাটের অবস্থা খারাপ, পানীয় জলের সমস্যা, বিশেষ করে দরমাডাঙ্গা এলাকায় পরিশ্রুত পানীয় জল পাচ্ছে না, যার ফলে মানুষের বিভিন্ন রকম শারীরিক সংক্রমণ দেখা যাচ্ছে। এলাকার মানুষ যাতে করে পরিশ্রুত পানীয় জল দেওয়া যায় সেই ব্যবস্থা করা হোক শীঘ্রই। তাছাড়া নদী থেকে অবৈধভাবে বালি তোলা হচ্ছে, তাতে সরকারি রাজস্ব ক্ষতি হচ্ছে। আমরা বলছি না বালি বন্ধ থাকুক, কিন্তু সরকারি উপায়ে বৈধভাবে এই বালি তোলা হোক। তাছাড়া যে সকল কৃষক কৃষিকাজ করছে তাদের জন্য সরকারের কোনো ভূমিকাই নেই। পঞ্চায়েতগুলোতে সাধারণ মানুষ সঠিক পরিষেবা পাচ্ছে না। এই সকল বিভিন্ন দাবি দাবা নিয়ে আজকে ব্লক আধিকারিকের স্মারকলিপি প্রদান করা হলো। ব্যুরো রিপোর্ট, বাংলা বার্তা।
আমরা বিডিও সাহেবের কাছে বিক্ষোভ করছি, মানুষের একশো দিনের কাজ চার বছর ধরে বন্ধ আছে। অনেক মানুষ, গরিব মানুষ আছে যারা আবাস যোজনার ঘর পায়নি, উপযুক্ত লোক, কিন্তু তারা গরিব আবাস যোজনার ঘর থেকে বঞ্চিত হয়েছে, যার জন্যে এবং আরও অনেক দাবি আছে। এলাকায় আমরা দেখছি রাস্তাঘাটগুলি আজকে প্রায় জরাজীর্ণ হয়ে গেছে, ভাঙা হয়ে গেছে, সেখানে কোনো সংস্কারের ব্যবস্থা হচ্ছে না। গরিব মানুষের কাজ নেই, দিনমজুরদের মজুরি তারা সঠিকভাবে পাচ্ছে না এবং তারা যাতে সঠিকভাবে মজুরি পায়, সরকারি নির্ধারিত হারে তারা যাতে মজুরি পায় সে ব্যবস্থাও করতে হবে। এবং আমরা দেখেছি বর্গাদার, যারা বর্গাদার আছে তাদেরকে হচ্ছে যে উচ্ছেদ করা হচ্ছে, নতুন করে কোনো বর্গাদার হচ্ছে না। পাট্টা জমি, যারা পাট্টা জমিতে বসবাস করছে তাদেরকেও উচ্ছেদ করে দেওয়ার একটা ব্যবস্থা করা হচ্ছে। পাট্টা জমি বিক্রি হয়ে যাচ্ছে, কিভাবে বিক্রি হচ্ছে আমরা জানি না, বিক্রি হয়ে যাচ্ছে, মালিক পক্ষ বিক্রি করে দিচ্ছে, সেখানে পাট্টাদার তারা বঞ্চিত হচ্ছে। এবং আমরা আরেকটা জিনিস যেটা আমরা লক্ষ্য করছি যে আমাদের দর্বডাঙ্গা জলপ্রকল্পের যে পানীয় জল, সেই পানীয় জল আমাদের এলাকায় যেগুলো চলছে সেখানে দেখছি দূষিত জল আসছে এবং সেই জল পান করে সাধারণ মানুষের, অনেক মানুষের ডায়রিয়া হয়ে যাচ্ছে, পেটের গণ্ডগোল হয়ে যাচ্ছে এবং তারা পরিশ্রুত পানীয় জল পাচ্ছে না, অথচ পরিশ্রুত পানীয় জল দেওয়ার কথা তাদের।
এবং ওই যে তারাডাঙ্গা তারা কোলিয়ারি আছে, তারা মাইন্সের কোলিয়ারি, সেই কোলিয়ারির জল নাকি ফেলে দেওয়া হচ্ছে, যার ফলে সাধারণ মানুষ কিন্তু এখন প্রচণ্ডভাবে পানীয় জলের জন্যে তাদের নানা রকম রোগের সংকটের দেখা দিচ্ছে। এই দাবি দাওয়াগুলো আমরা বিডিও সাহেবের কাছে রাখছি। এবং তাছাড়াও আমরা দেখছি যে এলাকায় অবৈধভাবে বালি উত্তোলন চলছে, বালি চলাচল হচ্ছে। যদি বৈধভাবেই হয় সেটা চলুক, আমাদের আপত্তি নেই, কিন্তু বৈজ্ঞানিকভাবেই হোক। আজকে আমরা দেখছি যে নদীতে প্রায় মাটি দেখা দিয়েছে, বালি নেই বললেই চলে। আগামী দিনে বন্যার সময় প্রচণ্ড বন্যার সম্মুখীন হবে এলাকার সাধারণ মানুষেরা যারা ওই নদীর ধারে বসবাস করে। তাছাড়াও আমরা দেখেছি যে চাষিরা যারা কৃষিকাজ করছে, কৃষিকাজের জন্যে আজকে প্রশাসনের কোনো ভ্রুক্ষেপ নাই, অথচ কৃষক তারা যদি আমাদের এলাকায় পানীয় জলের বা পাশাপাশি যদি কৃষিকাজের সেচের ব্যবস্থা করে দেওয়া যায় তাহলে হচ্ছে যে কৃষকরা অনেকটাই উপকৃত হবে। আজকে পঞ্চায়েতগুলো যেভাবে চলছে, পঞ্চায়েতগুলোতে হচ্ছে যে আমরা দেখছি সাধারণ মানুষ তারা সঠিক পরিষেবা পাচ্ছে না, সাধারণ মানুষের ক্ষোভ বাড়ছে। এই বিষয়গুলো আমরা আজকে পঞ্চায়েত সমিতির মানে ব্লকের আমরা ডেপুটেশন বিডিওর কাছে, প্রশাসনিক স্তর, সেই প্রশাসনের স্তর হচ্ছে বিডিও সাহেবের কাছেও আমরা ডেপুটেশনটা দিতে চাইছি, এই জন্যই আসা আমার।
কি নাম আপনার?
আমার নাম হারাধন গোপ, আমি সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়নের ব্লক সভাপতি।